সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত মোখলেস ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোখলেস ভাই, আপনি ঠিকানাটা একটু কন।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি জি ভাই,
ভাই, মোবাইল নাম্বারটাও কন।
আমার নাম্বারটা হলো আপনার 01728 58 35 81
হ্যাঁ হ্যাঁ, 58 35 81।
81। জি ভাই,
ভাই, এই নাম্বারে কি ডেলি ইয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে?
বিকাশ, হ্যাঁ সব বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে না?
জি ভাই।
ভাই, এই ছাগলটা কি ছাগল?
জি ভাই, এটা আপনার মেয়ে ছাগল, তোতাপুরি বলে।
মেয়ে ছাগল, তোতাপুরি বলে। ভাই, বয়স কত হয়েছে এটার?
জি ভাই, এটা আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই, এটা 21,500 টাকা ভাই।
দাম কত রাখবেন? 21,500 টাকা।
জি ভাই, ওটা আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার, তাই না?
দেখেন খালি ক্যাপড়াটা দেখা দেন, হ্যাঁ মুখের ব্যান্ডটাও দেখা দেন।
এটা অনেক সুন্দর ছাগল ভাই,
জি ভাই। জি ভাই,
আজকে মোটামুটি যে ছাগলগুলো দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত সব ডেলিভারি বিকাশ থাকবে অনলাইনের ক্ষেত্রে।
একবার সব আমি ডেলিভারি বিকাশ সব দিয়ে দেবো যান।
আপনি সব ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, এই তো?
জি ভাই।
প্রিয় দর্শক, মোখলেস ভাইরা সবসময় ছাগল এক দামে বেচে, ডেলিভারি বিকাশ ভাইরা দিয়ে দেয় অনলাইনের ক্ষেত্রে। তারপরেও আপনারা ভাইয়ের সাথে কথা বলেন, ছাগল পছন্দ হলে কথা বলেন, সমস্যা নেই। ভাই, এটা একটা বড় ছাগল।
জি ভাই, হ্যাঁ বড় ছাগল ভাই।
ভাই, এটা কি মেয়ে ছাগল?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
ভাই, বয়স কত হয়েছে এটার?
এটা আপনার 8 মাস।
8 মাস।
জি
খুব বেশি দিন লাগবে না এই হিটে আসতে,
না, এখন হিটে একবার আসছিল, তারপরেও এখন 15 দিনের মধ্যে হিটে চলে আসবে।
মানে মানে ফার্স্ট হিটটা মিস করাইছেন, এই তো?
জি জি ভাই,
আসলে মানে নতুন ছাগলে ফার্স্ট হিটটা মিস করালে পরের হিটটা বিট করালে সেটার কনসেপ্টটা খুব ভালো হয়।
ওটা হ্যাঁ হ্যাঁ ঠিক থাকে।
আচ্ছা ভাই, এর দাম কেমন রাখবেন?
জি ভাই, এটা আপনার ফিক্সড প্রাইস 16,500 টাকা।
ফিক্সড প্রাইস 16,500 টাকা।
জি,
এত বড় ছাগল 16,500 টাকা। এই যে নাক কান মুখ, এই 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 ছাগলটা যদি আপনি মাংসের দামে বেচেন, ঘুরান ভাই একটু,
একবার আজকে অফার দিয়ে দেবো ভাই। এখন মনে করেন যে মাংস দ্বারা বেচলে একদম এখন এই মাংসই হবে 25 কেজি।
এই যে এই ছাগলটা নিয়েন, যদি কেউ খামার করতে ইচ্ছুক হন, নতুন খামার করতে চান, তাহলে এই ছাগলটা নিয়েন। মেয়ে ছাগল, বড় ছাগল, দামে কিন্তু অনেক সাশ্রয়।
জি জি জি,
আচ্ছা ভাই, ঠিক আছে, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন তো?
ওটা সব আমি দিয়ে দেবো।
বলে দিছি প্রথম থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ যান।
আচ্ছা ভাই, এটাও তো বড়।
জি ভাই, হ্যাঁ এটাও বড় ভাই।
ভাই, এই ছাগলের বয়স কত হয়েছে?
জি ভাই, এটা আপনার ওই 8 মাসই হলো এই আর কি।
8 মাসই হলো না?
হ্যাঁ
এটা বোধহয় একটা হরিয়ানার ক্রস বিটের ছাগল না ভাই?
হ্যাঁ, এটা হরিয়ানার একটু কস।
ভাই, এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটাও আপনার 16,500 টাকায় যান।
এটাও 16,500 টাকা।
হ্যাঁ 16,500 টাকা।
আগেরটা কত দেখাইছেন?
ওটাও 16.5, এটাও 16.5।
16.5।
যদি
এই যে এই দুইটা ছাগল 16.5 করে ভাই দাম চাইছে।
জি
এই ছাগলগুলো যারা খামার করতে চাচ্ছেন তারা নিয়েন, এই ছাগলগুলো খামার করলে লস নাই। ভাই, এই দুইটা ছাগল একসাথে নিলে কত নেবেন কত?
জি জি একসাথে নিলে যান 1000 টাকা কম নেব, 16 দুগুণ 32,000 টাকা নেবো যান।
16 দুগুণে 32,000।
জি জি ভাই,
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই ছাগল দুটো এই ছাগল দুটো যদি আপনাদের পছন্দ হয়, দুইটা ছাগলই বড় ছাগল, এক যদি মাংসের দামেও এখন বেচেন 16,000 টাকা করে, তাও লস নাই।
জি জি জি,
অনেক সুন্দর দেখেন দুইটা ছাগল।
একবারে 16 দুগুণ 32,000 টাকা নিব জোড়া নিলে।
16 দুগুণ 32,000 টাকা লিবি ভাই জোড়া দিলে নিলে।
আর যদি মনে করেন যে একটা করে নেয় তাহলে 16.5, ওটাও দিয়ে দিব যান,
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন এর মধ্যে। প্রিয় দর্শক খুব সুন্দর হবে, আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তাহলে ডেলিভারি বিকাশও মোখলেস ভাই দিয়ে দেবে। এবং দুইটা ছাগলই বড় ছাগল, এই দুইটা ছাগল যদি মাংসের দামে বেচেন তাও মানে 16,000 টাকা।
তাও একদম 35,000 টাকা এখনকার বাজারে।
রাইট ভাই, দুটো কিউট বাচ্চা,
জি ভাই, একবারে কিউট বাচ্চা ভাই, সেই একবারে মুরগের ব্যান্ডটা সুন্দর, খুব সুন্দর বাচ্চা দুটি।
এই যে দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা? এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এইটা খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
আর এই বাচ্চাটা? এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
জি
এই যে এগুলাকে হচ্ছে 100% পাঁঠা দেবেন।
জি, একবার 100 পাঠা দিলে 100 বাচ্চা হবে।
দেখেন এখনই মানে পুতুলের মতো বললাম এই জন্যে, কিউট বললাম এই জন্যে, দেখেন বাচ্চাটা ছোট ছোট, কিন্তু দেখেন এর গায়ের গ্রোথ, শরীরের গ্রোথ, নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
পশমটা খুব চিকন একবারে, খুব সুন্দর একবার কোয়ালিটি ফুল বাচ্চা।
এই যে ভাই এই দুইটা বয়স হয়েছে কিরকম এগুলো?
জি ভাই, এই দুইটা বয়স আপনার 3 মাস করে।
3 মাস করে।
জি
ভাই এই দুইটা বাচ্চা একসাথে যদি এই খাসি আর মেয়ে বাচ্চা নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি, দুইটা বাচ্চা যদি একসঙ্গে নেয় আপনার 25,000 টাকা পড়বে।
25,000 টাকা।
হ্যাঁ 25,000 টাকা।
ভাই এখানে একটা খাসি আছে, একটা মেয়ে বাচ্চা আছে, তাহলে যদি কেউ কেটে নিতে চায়, ধরেন আমি খাসিটা শখ করে পালবো, তাহলে কত নেবেন?
জি জি ভাই, জি, তাহলে এটা আপনার 15,500 টাকা পড়বে ভাই।
15,500। তাহলে মেয়ে বাচ্চাটা 10,500 টাকা।
এটা 10,500 টাকা পড়বে। জি ভাই,
এগুলোর মধ্যে ডেলিভারি বিকাশ সব থাকবে।
হ্যাঁ সব কিছু আমি দিয়ে দেব।
প্রিয় দর্শক অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। কারণ হচ্ছে অনলাইনে যদি অর্ডার করেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। মোখলেস ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই ছাগলগুলো অনলাইনে কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি
আর যদি আপনি খামারে আসেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মোখলেস ভাইয়ের সাথে কথা বলবেন। মোখলেস ভাইয়ের ঠিকানা প্রথমেই বলে দেওয়া আছে, তারপরেও আপনারা মোখলেস ভাইয়ের থেকে লোকেশান জেনে আসলে মোখলেস ভাই রিসিভ করে নেবেন। ঠিক আছে তো ভাই?
জি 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 ভাই,
আচ্ছা মোখলেস ভাই, এই যে এর নাক কান মুখ সব তো গুজরি,
জি ভাই, একবারে গুজরি প্লাস আপনার বারবারই ভাই।
তাই না
হ্যাঁ, এই মালটা অনেকদিন পরে গাছ আমি পাইছি ভাই। এখন মনে করেন যে এই মালটা যে নিবি খুব সৌভাগ্য হবে ইনশাল্লাহ।
ভাই? হ্যাঁ ভাই বয়স কত হয়েছে এটা?
এটা আপনার 4 মাস প্লাস।
4 মাস।
জি ভাই,
ভাই এই হচ্ছে মেয়ে বাচ্চা তো না?
জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
কারণ এই যে এর দুধের ওলান দেখা যাচ্ছে ঠ্যাঙের নিচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক দুধের জন্য যে বিখ্যাত।
হ্যাঁ এই যে ভাই কত দাম রাখবেন এটা?
জি ভাই, এটা আপনার নিলে একবারে 16,500 টাকা, 16,500 টাকা।
একবারে 16,500 টাকা, ডেলিভারি বিকাশ থেকে যাবে।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দিব।
প্রিয় দর্শক ছাগলটার কালারও ভালো, অনেক সুন্দর, দুধের ছাগল হবে এবং বডি ফিটনেসটা অনেক সুন্দর, বডি ফিটনেসটা ফাইন।
একবারে কালারফুল বাচ্চা মানে। জি জি ভাই, একবারে।
আচ্ছা ভাই ঠিক আছে। মোখলেস ভাই একবারে ব্ল্যাক ডায়মন্ড এটা, ওমা আবার লাল নাচ ইচ্ছেও।
জি ভাই, <laughs> একবারে সেই বাচ্চা ভাই, একবারে খুব ফুর্তিমাল বাচ্চা ভাই।
ভাই এটা কি খাসি বাচ্চা?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
এই
ভাই ওই বয়স কত হয়েছে এটার?
এটা আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স হয়েছে।
জি ভাই, এটা আপনার নিলে একবারে 16,500 টাকা দাম নেব, একবারে ফিক্সড প্রাইস 16,500 টাকা।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? 16,500 টাকা ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দিব জান।
প্রিয় দর্শক অনলাইনে কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। এই ছাগলগুলো কিন্তু বড় হবে। এই যে যারা শখ করে বড় খাসি পালতে চান তারা কিন্তু এই খাসিগুলো চয়েস করতে পারেন, অনেক সুন্দর হবে এই খাসিগুলো, বড় হবে পারলে।
হ্যাঁ, এগুলো না এখন দেখেন চামড়াটা একবারে খুব সল্ট।
আচ্ছা ভাই, মোখলেস ভাই, এর তো আবার কানের হেভি ডিজাইন,
জি ভাই, জি ভাই, <laughs> একবার ডিজাইন মানে কি।
ডিজাইন কানের অনেক সুন্দর।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা আপনার 3.5 মাস প্লাস।
ভাই বয়স কত হয়েছে বাচ্চাটা? 3.5 মাস প্লাস।
জি, এটা আপনার নিলে 12,500 টাকা একবার ফিক্সড ভাই, 12,500।
দাম কেমন রাখবেন? 12,500 টাকা। এই দেখেন নাক কান মুখ, ছাগলের কান মুখ দেখবেন, ছাগলের বডি ফিটনেস দেখবেন, দেখে আপনারা ছাগল কিনবেন। যে ছাগলগুলো বড় হবে দেখলেই বোঝা যাবে।
জি, একবারে মনে করেন দুই পারে দেখা দেন, সমস্যা নেই।
ভাই একটু ঘুরে ঘাড়ে দেখাই। এই যে ভাই কত দাম রাখবেন এটা?
জি ভাই, একবার ফিক্সড প্রাইস 12,500।
12,500 টাকা। এখানেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সব দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
সুন্দর কালারের একটা ছোট্ট বাচ্চা, মানে একবারে ইয়ে বাচ্চা।
একবারে অরিজিনাল কালার ভাই।
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা ভাই এটা। জি, মেয়ে বাচ্চা।
বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার 3 মাস।
3 মাস।
জি ভাই, এটা আপনার একবারে 13,500 টাকা দাম।
দাম কয় টাকা রাখবেন? একবারে 13,500 টাকা।
জি ভাই,
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, আবার বলি, মোখলেস ভাইয়ের খামারটা হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে 9-10 কিলোমিটার উত্তরে শাখারিপাড়া গ্রাম।
জি
আর এই ভিডিওর নাম্বারে যোগাযোগ করে আসবেন, মোখলেস ভাই রিসিভ করে নেবে। আর এই ছাগলটার যে দাম বলছে, এই দামে আপনি যদি ছাগলটা কিনেন, মোখলেস ভাইয়ের নিজ দায়িত্বে আপনার এলাকার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত, অথবা আপনি যদি হাইওয়ে কোনো রোড থেকে ছাগলটা মানে রিসিভ করতে চান, সে পর্যন্ত মোখলেস ভাই নিজ দায়িত্বে পাঠিয়ে দিবে এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি জি জি
ঠিক আছে না?
জি জি, এটা সব কিছু আমি দিয়ে দেবো, সমস্যা।
আচ্ছা, আজকে ভিডিওর কি শেষ বাচ্চা, শেষ আকর্ষণ, তাও খাসির বাচ্চা।
জি ভাই, একবারে শেষ আকর্ষণ, এটা অফারে দিয়ে দেবো যান। হ্যাঁ, খাসির বাচ্চা, এটা আপনার 3 মাস।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে? 3 মাস।
জি, এটা একবারে 10,500 টাকা।
দাম কেমন রাখবেন কন? শেষ আকর্ষণ 10,500 টাকা।
জি, খাসির বাচ্চা 10.5।
খাসির বাচ্চা 10,500 টাকা। এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
জি ভাই,
ভাই এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকবে, সব কিছু ভাই দিয়ে দিবে।
জি ভাই, হ্যাঁ, ওটা সব কিছু আমি দিয়ে দেবো।
আপনারা অনলাইনেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোখলেস ভাইয়ের আজকের একটা খামারের প্রতিবেদন। এই ছাগল থেকে যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা মোখলেস ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে কথা বলে নিতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।